আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি করাপশন ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশে দুর্নীতি এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করব। করাপশন হ্যাজ বিন, দুর্নীতি হয়েছে, one of the most talked topics অর্থাৎ সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি, ইন the world বিশ্বে। রিসেন্টলি সম্প্রতি, it has become এটি হয়েছে, আ সিরিয়াস প্রবলেম একটি মারাত্মক সমস্যা, ইন our country আমাদের দেশে। দেয়ার আর মেনি কজেস অসংখ্য কারণ রয়েছে, বিহাইন্ড করাপশন দুর্নীতির পিছনে। মোরাল ডিগ্রেডেশন অর্থাৎ নৈতিকতার অবক্ষয়, is the main cause প্রধান কারণ, অফ করাপশন দুর্নীতির। বিসাইডস এছাড়াও, greed for power and wealth অর্থাৎ ক্ষমতা এবং সম্পদের লোভ, ল্যাক অফ গুড গভর্নেন্স সুশাসনের অভাব, ল্যাক অফ প্যাট্রিয়টিজম দেশপ্রেমের অভাব, ক্যাপিটালিস্ট ইকোনমিক সিস্টেম পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা, আনইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ সম্পদের অসম বন্টন, পোভার্টি দারিদ্রতা, আনএমপ্লয়মেন্ট বেকারত্ব, ওভার পপুলেশন অতিরিক্ত জনসংখ্যা, হাই লিভিং কস্ট জীবনযাত্রার উচ্চ খরচ, ল্যাক অফ পাবলিক অ্যাওয়ারনেস জনসচেতনতার অভাব, এটসেট্রা আর গ্রেটলি রেসপন্সিবল ব্যাপকভাবে দায়ী, ফর the problem সমস্যাটির জন্য। পোর অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম অর্থাৎ নিম্নমানের প্রশাসনিক ব্যবস্থা, and lack of law and order আইন শৃঙ্খলার অভাব, ইন সোসাইটি সমাজে, অলসো কন্ট্রিবিউট অবদান রাখে, মাচ অনেক বেশি, টু স্প্রেডিং ছড়িয়ে দিতে, করাপশন দুর্নীতিকে, ইন our society আমাদের সমাজে। হাউএভার যা হোক, করাপশন এক্সারসাইজেস করাপশন প্রয়োগ করে, নেগেটিভ ইফেক্ট নেতিবাচক প্রভাবকে, on our socio economic condition আমাদের আর্থসামাজিক ব্যবস্থা বা অবস্থায় অবস্থার উপর। ইট ডিসকারেজেস এটি অনুৎসাহিত করে বা নিরুৎসাহিত করে, ফরেন ইনভেস্টমেন্টস অর্থাৎ বৈদেশিক বিনিয়োগকে। It also hampers এটি আরও ক্ষতিগ্রস্ত করে, ইকোনমিক ডেভেলপমেন্ট অর্থনৈতিক উন্নয়নকে, অ্যান্ড এবং, ক্রিয়েটস সৃষ্টি করে, ইকোনমিক আনসার্টেনটি অর্থাৎ অর্থনৈতিক অনিশ্চয়তা। বিসাইডস এছাড়াও, ইট ফুলফিলস এটি পরিপূর্ণ করে, পার্সোনাল ব্যক্তিগত, অর পার্টি ইন্টারেস্ট দলীয় স্বার্থকে। ইফ যদি, the government Sarkar, If the government offices, যদি সরকারি অফিসগুলো, আর করাপ্ট, দুর্নীতিগ্রস্ত হয়, পিপল do not get, জনগণ পায় না, গুড সার্ভিসেস, ভালো সেবা, ফ্রম দেম, তাদের থেকে। করাপশন, দুর্নীতি, সিরিয়াসলি, মারাত্মকভাবে, হার্মস, ক্ষতি করে, the image of the country, দেশের ভাবমূর্তিকে। ইট কজেস, এটি সৃষ্টি করে, সোশ্যাল, সামাজিক, অ্যান্ড পলিটিক্যাল, এবং রাজনৈতিক, আনরেস্ট, অস্থিরতাকে, অ্যান্ড অ্যান্ড ইনক্রিজেস, এবং বৃদ্ধি করে, ইকোনমিক, অর্থনৈতিক, অ্যান্ড সোশ্যাল, এবং সামাজিক, ক্রাইমস, অপরাধকে। ইন আ ওয়ার্ড, এক কথায়, ইট ফ্রাস্ট্রেটস, অর্থাৎ এটি ব্যর্থ করে, অল our development efforts, আমাদের সকল প্রকার উন্নয়ন প্রচেষ্টাকে, অ্যান্ড ডিস্টার্বস, এবং ব্যাহত করে, আওয়ার পিস অ্যান্ড হ্যাপিনেস, আমাদের সুখ শান্তিকে। So it is high time, তাই এখনই উপযুক্ত সময়, টু স্টপ করাপশন, দুর্নীতিকে বন্ধ করার। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।